এহতেসাব হলো গুনাহ পরিহার করার মানসিকতা। আল ইমসাকু আন আইয়ে কানা, যাবতীয় পানাহার, যৌবিক চাহিদা এগুলো পরিহার করতে হবে। পরিহার করে হালাল হারাম বেঁচে চলার নামই হচ্ছে কি? এহতেসাব। কি এহতেসাব? প্রত্যেকটি কদমকে মেপে মেপে সতর্কতার সাথে কদম দেওয়ার নামই হচ্ছে কি? এহতেসাব। এই এহতেসাব যদি আপনার না থাকে, এই তাকওয়া যদি আপনার শিক্ষা না হয়, রোজা রেখে কোনো লাভ নেই। এই জন্যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমানের সাথে এহতেসাবের সাথে যে ব্যক্তি রোজা রাখবে আল্লাহ তাআলা তাকে একটি পুরস্কার দিবেন। কয়টি পুরস্কার দিবেন? একটি পুরস্কার দিবেন। পুরস্কারটি হলো গফার লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আল্লাহ তাআলা রোজাদার ব্যক্তির আগের পরের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আচ্ছা, গুনাহ যদি মাফে হয়ে যায় আর কিছু দরকার আছে? গুনাই মাফ। গুনাহ মাফ হয়ে গেলে আর কিছু দরকার নেই, কেন গুনাহ মাফের জন্যই তো এত কিছু। এরপরে জান্নাত, আলহামদুলিল্লাহ। সময় তো হাজিরিন, রোজা রাখলে লস নাই, লাভ আছে। বর্তমান মেডিকেল সায়েন্স, চিকিৎসা বিজ্ঞান বলছে রোজাদার ব্যক্তি যখন রোজা রাখে তার শরীরের মধ্যে অটোফেজি তৈরি হয়ে যায়। কি ফেজি? অটোফেজি। শরীরের মধ্যে একটা অটোমেটিক একটা অটোফেজি তৈরি হয়ে যায়। তো অটো মানে হলো নিজে নিজে, ফেজি মানে খাওয়া, অটোফেজি মানে হলো নিজে নিজেরে খাওয়া। কথা কি বুঝছেন? নিজে নিজেরে খাওয়া। রোজাদার ব্যক্তি রোজা রাখার কারণে দীর্ঘ সময় ধরে উপবাস থাকার কারণে রোজাদার ব্যক্তি শরীরের পানিগুলা শুকিয়ে যায় এবং কোষগুলা শুকিয়ে যায়। শরীরে কোষ আছে না? আছে না? মানব দেহে কোষ আছে না? হাজারো লক্ষ লক্ষ কোষ আছে। যে কোষ দিয়ে আপনার লবণাক্ত পানি বের হয়, যে কোষ দিয়ে ময়লা বের হয়, ওই কোষগুলা শুকিয়ে যায়, ক্ষুধার্ত হয়ে যায়। ক্ষুধার্ত হওয়ার পরে যখন কোনো পানি পায় না, কোনো খানা পায় না, এই শরীরের মানব দেহের কোষগুলি ক্ষুধার জ্বালায় আপনার ওই কোষের মধ্যে যে ময়লা আবর্জনা, যেটাকে ডাস্টবিন বলে, ডাস্টবিনের মধ্যে যে ময়লা আবর্জনা জমে আছে, ওই ময়লা আবর্জনাগুলা খাবার শুরু করে দেন। সুবহানাল্লাহ বলে।
আপনার দেহের কোষের মধ্যে যে ময়লা ডাস্টবিনের মধ্যে, এটা ডাস্টবিন, প্রত্যেকটা কোষ এক একটা কি ডাস্টবিন। ডাস্টবিনে ময়লা হেলে না, কয় না ডাস্টবিনে কি কয়, বোবা কথা কেন কয় না? ইউজ মি, আমাকে ব্যবহার করুন, কয়নি? ডাস্টবিনের কথা কয় না? কোনোদিন শুনেন না? আজ যা সাইয়ের ডাস্টবিনের সামনে কি কয়, ওর দেওয়ালে লেখা আছে ইউজ মি, আমারে ব্যবহার করুন। আমি তো হান খাই, এ খাই, এ খাই, বি খাই, মারি, দুনিয়ায় ব্যাগ লড়াই এলাম। ডাস্টবিনে আপনাকে ডাকছে ইউজ মি, আমাকে ব্যবহার করুন। পাশ্চাত্য দেশগুলাতে, আপনার ইউরোপ কান্ট্রিগুলাতে এই ডাস্টবিন ব্যবহার করার কারণে তাদের রাস্তাঘাট আশপাশ এত পরিষ্কার পরিচ্ছন্ন, রোগ জীবাণু তাদের ওখানে নাই। একমাত্র বাঙালি এই জাতি এত খবিস, ফান খাই, মি খাই, দোয়া, দুনিয়া এদিক এদিক সব আন্দার করিয়ে না, গন্ধ আর গন্ধ। ডাস্টবিনে ফেলে না, রাস্তা ফেলে দিই, যেখানে সেখানে ফেলে। আল্লাহ। তো এই শরীরে যে অটোফেজি নিজে নিজেরে খায়, আপনার শরীরে যে ডাস্টবিন আছে তারা ওই ময়লাগুলা কি করে? খেয়ে ফেলে। ময়লা যখন খেয়ে ফেলে আপনার শরীরের কোষগুলা, মরা কোষগুলা সক্রিয় জিন্দা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন, জিন্দা হয়ে যায়। মরা কোষ, আপনি জিমাইতেছেন, শরীর মরা, ওই যে কোষ মরে গেছে তো চামড়া পড়ে গেছে, কোষগুলো মরে যাওয়ার কারণে চামড়া চামড়া পড়ে গেছে, কোষ মরে যাওয়ার কারণে উপরের শরীরের চামড়ার লবণাক্ত নষ্ট হয়ে গেছে, লাবণ্যটা নষ্ট হয়ে গেছে কোষ মরে যাওয়ার কারণে। ওইখান থেকে পাম্পিং হচ্ছে না। যখন রোজা রাখেন, রোজা রাখার কারণে ওই যখন ওই ডাস্টবিনের ময়লাগুলা অটোফেজি খেয়ে ফেলে, এগুলো সক্রিয় হয়ে যায়। সক্রিয় হলে আপনার দেহটা সক্রিয় হয়ে যায়, চামড়াটা মলিনতা এসে যায়, সৌন্দর্য এসে যায়, আপনার জীবনটা সুস্থ এবং সাবলীল হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মেডিকেল সায়েন্স বলছে আপনার রোজা রাখার কারণে শরীরে যে ক্যান্সারের জীবাণু আছে, ওই ক্যান্সারের সেই সেলগুলা নষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, স্থূল রোগ আছে না, স্থূল রোগ, এই ফ্যাট দেখেন নাই, সব ঠিক আছে, ফ্যাট একটা এত বড়, তা আপনি তো মনে করছেন খাই করছি না, খাইতেও পারে না, সামান্য খায়, কিন্তু ফ্যাট এত বড়, স্থূল রোগ, এই এনে হাঁফা হাঁফা হাঁটে, এটা হচ্ছে স্থূল রোগ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি রোজা রাখবে তার স্থূল রোগ চলে যাবে। সুবহানাল্লাহ। এবং বর্তমান চিকিৎসা বিজ্ঞান সেও বলছে যে রোজা রাখার কারণে অটোফেজি তৈরি হয়, ও অটোফেজির কারণে যে ডাস্টবিন থেকে ময়লাগুলো খেয়ে ফেলা হয়, স্থূল রোগীর রোগ অর্থাৎ স্থূল রোগটা চলে যায়, সে জীবনের জন্য সুস্থ হয়ে যায়। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, যাদের চর্মরোগ আছে, একশো জনের মধ্যে নব্বই জনের প্রায় চর্মরোগ। অনেক চর্মরোগের কোনো এই মানে একটা দুইটা না, চর্মরোগ বিভিন্ন রকমের হয়ে থাকে, নানা রঙের। কারো এমনি এমনি চুলকা, কারো দাঁত, কারো একজিমা, কারো খুশকি, কারো হাতে চিপায় পায়ে আছে না, নানা রকমের চর্মরোগ বিভিন্ন ধরনের হয়ে থাকে। রোজার আগে যে আপনি চুলকাইতেন, রোজার আগে যেভাবে আপনার চর্মরোগ বেড়ে গিয়েছিল, রোজা রাখার কারণে সেরকম কি আপনার চর্মরোগ আছে? নাই। কেন? আপনার শরীরের পানিগুলো শুকিয়ে যাওয়ার কারণে চর্মরোগ আপনার নিজেকে শক্তিশালী করে জাগিয়ে তোলার মতো শক্তি তার আর থাকে না, সে মরে যায়, বলে চর্মরোগ সেরে যায়। সুবহানাল্লাহ। লাভ না লস? লাভ। ব্রেইনে কাজ করে না। অনেক মুরব্বী, অনেক ছেলেরও আছে ব্রেন দুর্বল, পড়ালেখা দুর্বল, কাজ করে না, তো ব্রেইনে ধরে না। রোজা রাখার কারণে চিকিৎসা বিজ্ঞান বলতেছে তার ব্রেইনের কার্যক্ষমতা বেড়ে যায়। সুবহানাল্লাহ বলে। এগুলো বানিয়ে বানিয়ে বলছি না, রসুলের হাদিস প্লাস বর্তমান যুগের চিকিৎসা বিজ্ঞানের সাথে অতপ্রতভাবে মিলে যাচ্ছে। গবেষণা করে দেখা গেছে যে রাসূল যা যা বলেছেন আজ থেকে প্রায় সাড়ে চোদ্দশো বছর আগে, সেই কথাগুলো এখন এখন চিকিৎসার সাথে বিজ্ঞানের সাথে একেবারে খাপের খাপ মন্তাজ্জার বাপ। ঠিক নেই কথা বুঝছেন? তো এইভাবে ডায়াবেটিস রোগ আছে না, যে ডায়াবেটিসের মাত্রা ছিল, যেটা মাত্রা বেশি ছিল, পয়েন্ট বেশি ছিল, রোজা রাখার কারণে ডায়াবেটিস ব্যক্তির ওই পয়েন্ট আর নাই, নিচে নেমে এসেছে। সুবহানাল্লাহ বলে। যদি পরীক্ষা করতে চান যাদের ডায়াবেটিস আছে, রোজা রেখেছেন, ডাক্তার কাছে যান, বলে আমার ডায়াবেটিস মাপেন, কমিয়েছে। এটা আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি কি রহমত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা জাআ রমাদানু ফুতিহাত আবওয়াবুর রাহমা। সুবহানাল্লাহ। যখন রমজান মাস এসে যায় তখন রোজাদার ব্যক্তির প্রতি আল্লাহর রহমতের দরজাগুলো খুলে যায়। আর কি চান? এরপরেও যারা রোজা রাখেন না তাদের মতো কমি না, আল্লাহর কাছে নিকৃষ্ট, বান্দার কাছে নিকৃষ্ট, রসুলের কাছে নিকৃষ্ট, সমাজের কাছে নিকৃষ্ট, মানুষের কাছে হেয় প্রতিপন্ন। জীবন কিত্ত রয়েছে, এর সাথে মরে যাওয়াই ভালো। আল্লাহ পাকের একটা হুকুম আপনি পালন করতে পারছেন না, আল্লাহ পাক আপনাকে কত কতগুলো নিয়ামত দান করছে। আল্লাহ একটা কথা বলছে রোজা রাখো, আপনি সেটা পালন করতে পারছেন না। মনিবের কথা যে শুনে না, সে কি মনিবের আনুগত্য না নাফরমান? নাফরমান। সে মনিব কি দয়ালু, এখনো খাবার এখনো খাবায়। এই জন্য কবি বলছেন, আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। ঠিক কিনা? দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। রমজানের হক আদায় করার শক্তি দাও প্রভু, তোমার স্মরণে থাকুক মনে অন্তরে ভয় দাও প্রভু। রমজানের হক আদায় করার শক্তি দাও প্রভু, তোমার স্মরণে থাকুক মনে অন্তরে ভয় দাও প্রভু। হৃদয়ে দাও তোমারই পণে এই তো চাওয়া আনপনে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। মনের কালি দাও মুছে দাও রহমতেরই রমজানে, হেরার আলো দাও ছড়িয়ে এই সমাজের সবখানে। মনের কালি দাও মুছে দাও, মনে তো কালি আছে না, হিংসা আছে না, বিদ্বেষ আছে না, হায় হায় হায়। মনের কালি দাও মুছে দাও রহমতেরই রমজানে, হেরারে আলো দাও ছড়িয়ে এই সমাজের সবখানে। জান্নাতে যেন হয় ঠিকানা এই তো চাওয়া সব প্রাণে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। সুবহানাল্লাহ বলেন। এটা একটা আবেদন, যদি এটা গজল আর কি, এটা সুন্দর করে কবি সুন্দর করে একটা আল্লাহর কাছে আবেদন করছে যে আল্লাহ এই রমজানে তুমি আমার দুঃখ ব্যথাগুলো ভুলিয়ে দাও, এই রমজানে আমার জীবনের গুণাগুলো মাফ করে দাও, আমার অন্তর থেকে হিংসা বিদ্বেষ কালিমাগুলো দূর করে দাও, একে অপর প্রতি মহব্বত ভালোবাসা পয়দা করে দাও।